আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। সম্মানিত দর্শক, স্বাধীনতা বাংলাদেশ স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসে বাংলাদেশকে ভারতীয় প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী শুভেচ্ছা জানাইছে আর কি, সেই ব্যাপারে সংবাদ। বাংলাদেশের স্বাধীনতা দিবসে ভারতের রাস্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শুভেচ্ছা। বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশের শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য অংশীদারিত্বকে এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন তারা। বাংলাদেশের রাস্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের উদ্দেশ্যে একটি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু। বার্তায় তিনি বলছেন, জাতীয় দিবস উপলক্ষে ভারত সরকার, জনগণ ও আমার পক্ষ থেকে আমি আপনাকে এবং বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ জনগণকে উষ্ণ শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তিনি আরও বলেন, ভারত বাংলাদেশ সম্পর্ক বহুমুখী। আমাদের সহযোগিতার মধ্যে রয়েছে বাণিজ্য, বহুমুখী সংযোগ, উন্নয়ন অংশীদারিত্ব, বিদ্যুৎ ও জ্বালানি, শিক্ষা, সক্ষমতা বৃদ্ধি, সাংস্কৃতিক সহযোগিতা এবং মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক গড়ে তোলার জন্য বিভিন্ন ক্ষেত্র। ভারতের নেইবারহুড ফার্স্ট নীতি ও SAGAR মতবাদ এবং ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দৃষ্টিভঙ্গির কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ। ভারত একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক, শান্তি এবং প্রগতিশীল বাংলাদেশের প্রতি তার সমর্থন পুনর্ব্যক্ত করে। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো এক বার্তায় নরেন্দ্র মোদী বলেছেন, বাংলাদেশের জাতীয় দিবস উপলক্ষে আমি আপনাকে এবং বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানাচ্ছি। এই দিনটি আমাদের ভাগ করা ইতিহাস এবং ত্যাগের প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে, যা আমাদের দ্বিপাক্ষিক অংশীদারিত্বের ভিত্তি স্থাপন করেছে। তিনি আরও বলেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা আমাদের সম্পর্কের জন্য একটি পথপ্রদর্শক হিসাবে কাজ করে চলেছে, যা বিভিন্ন ক্ষেত্রে বিকশিত হয়েছে। আমাদের জনগণের জন্য এটি বাস্তব সুবিধা বয়ে এনেছে। শান্তি, স্থিতিশীলতা, সমৃদ্ধির জন্য এবং একে অপরের স্বার্থ ও উদ্বেগের প্রতি পারস্পরিক সংবেদনশীলতার ভিত্তিতে এই অংশীদারিত্বকে আমরা এগিয়ে নিয়ে যেতে প্রতিশ্রুতিবদ্ধ।
তো দর্শক, আমি মনে করি যে ভারতের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী যুক্তিযুক্ত এবং ভালোই করছে, শুভেচ্ছা জানিয়েছে, এটা আমাদের জন্য ভালো এবং আমাদের পক্ষ থেকেও তাদের প্রতি এবং তাদের দেশের প্রতি এবং জনগণের প্রতি শুভেচ্ছা। আমরা চাই যে বাংলাদেশ ভারতের সম্পর্ক আজীবনই সুখ সমৃদ্ধ এবং শান্তিময় থাকব। কেন আমরা প্রতিবেশী রাষ্ট্র, দেশে দেশে যেমন সম্পর্ক এবং আমাদের জনগণে এবং জনগণের ঠিক তদ্রূপ একই সম্পর্ক প্রয়োজন। দুই দেশের জন্য এই সম্পর্ক অব্যাহত থাকবে এবং সম্পর্ক আরও গভীর হবে, এইটি আমাদের বিশ্বাস। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।